তোমাকে তো দেখানোই হয়নি, তোমাকে তো চেকিং করতে এসেছিল তাই। এই যে তোমার জন্য জামা এনেছি, 5টা নতুন জামা এনেছি।
বাবা,
এই যে, এই যে বাবা, এই দেখো, তুমি তো দেখো, এই যে কালারিং কালারিং এনেছি আবার, এই দেখো, দেখেছো? 5টা এনেছি।
বাবা এখানে শুয়ে আছে, এই যে।
হ্যাঁ, এই দেখো, ভালো হয়েছে জামা। এখন তো বাচ্চাদের সব এই জামাই দেয়, দড়ি হাতে জামা।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ সেই
এই যে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ভালো হয়েছে। বাবা নিজের হাতে জামা কাপড় কিনছে এখন বাচ্চার। ভালো হয়েছে। ওই মায়ের কাছে দিয়ে দাও, মা ওদিকে রেখে দিই, এগুলো ধুয়ে টুয়ে।
হ্যাঁ, ডেটল দিয়ে ধুয়ে
হ্যাঁ
দেখেছো জামা দেখেছো? ওই দেখো ক্যাব করে তাকাচ্ছে।
ভালো ভালো।
হুম,
গেছিল হচ্ছে মিউনিসিপ্যালিটিতে।
মিউনিসিপ্যালিটিতে আজকে ওদের কর্মবিরতি রয়েছে, ওই কারণে পুরো মিউনিসিপ্যালিটি টোটাল বন্ধ।
হ্যাঁ আজকে কাজটা হলো না, মানে গেছিল হচ্ছে বার্থ সার্টিফিকেট বের করার জন্য। তবে এখন কতদিন লাগবে জানি না।
এখন বললো তো কালকে আসো, দেখি কালকে আবার যাই।
কালকে গিয়ে কি কালকে করে দেবে না আবার সময় নেবে?
এখন জানি না কি বিষয় কি বৃত্তান্ত, গেলে পরে বুঝতে পারবো। তবে সোমনাথ তো বললো যে টাইম লাগবে, এখন দেখি।
ও গুড আফটারনুন এভরিওয়ান, আমাদের পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। ব্লগটা দুপুর থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে সকাল থেকে ব্যস্ত বলতে বাবুকে নিয়েই ছিলাম, বুঝলে। ও গেছিলো একটু মিউনিসিপ্যালিটিতে ওর বার্থ সার্টিফিকেটের জন্য, বললামই তোমাদের, মানে ও তো বললোই, আর সেটা হয়নি, সেটার জন্য আবার কবে যাবে জানি না। আর কারেন্ট ছিল না গতকালকে রাত্রিবেলায়, এত ঝড় হয়েছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, এখানে গাছ টাছ অনেক কিছু ভেঙে গেছে। আর হচ্ছে কারেন্ট আসলো এই জাস্ট 1 ঘন্টা মতন হবে। সারা রাত তো চার্জার ফ্যানটা চলেছে। সত্যি তোমরা অনেকে বলছিলে না যে কতক্ষণ এটা চার্জ থাকে, তো আমরা মানে এটা 9টা পর্যন্ত ঘাট থাকে, তাই তো, মানে কি বলে, হ্যাঁ 9টা পর্যন্ত ঘাট থাকে, স্পিড বাড়ানো যায়।
9টা পর্যন্ত স্পিড বাড়ানো যায়।
তো সেটা আমরা হচ্ছে 4-এ দিয়ে রেখেছিলাম, তো 4-এ দিয়ে কিন্তু পুরো সারা রাত চলেছে, রাত্রির পুরো 8:30 থেকে চলেছে, আর ভোরবেলা 5:30টার সময় বন্ধ হয়ে গেল আর কি। আর হচ্ছে কারেন্ট এসে দেখতেই পাচ্ছ ওয়াইফাই জ্বলছে। আর আজকে হচ্ছে হেলথ সেন্টার থেকে দিদিভাই এসেছিলো, ওর ওয়েটটা করার জন্য এসেছিলো, যা যা মানে কি কি করতে হয়, ফর্মালিটিস যেগুলো থাকে সেইগুলো হচ্ছে করতে এসেছিলো। আর বাবু তো এখন দিব্যি ঘুম দিচ্ছে, এই যে ঘুম দিচ্ছে। মা ভাত বাড়বে, এখন ভাত খাবো। ও এখনো স্নান করেনি, ও গেছিলো, তারপর আরো কি কি কাজ মিটিয়ে এই আসলো। তো ও বাবুর জামা নিয়ে এসেছে, ওইগুলো আবার ডেটল জলে ভালো করে মা ধুয়ে দেবে। আর খাওয়া দাওয়া করবো। বিকেলবেলায় যেতে হবে হচ্ছে বাবুকে নিয়ে ডাক্তার দেখাতে।
এই তো ব্যাপার। আর তোমরা অনেকে বলেছো যে বাবু বলো না বা কিছু বলো না, একটা নির্দিষ্ট নাম দিতে। তো অ্যাকচুয়ালি আমরা না ওই যে বলে না একটা বাচ্চাকে সোনা বাবা, মনা বাবা, গোলু সোনা, এরা আমরা অনেক নাম ধরে বলি, তাই না? তো ও তাও বলেছে, ও বলেছে রুদ্র বলে ডাকবে। আর আমি বাবি, আমার সোনা বাবা, আমার সোনা পাপা, বাচ্চাদের এরকমই তো মানে ডাকে, তাই না?
বাচ্চাদের ওরকমই।
আমার গুবলু, আমার শুবলু, আমার এরকমই তো বলে। আমি ওইভাবেই বলি আর কি, সেরকম পার্টিকুলারলি কোনো নাম ফিক্সড করা হয়নি। তো ঠিক আছে, তোমরা যদি মানে আমাকে নাম সাজেস্ট করো তাহলে আমি অবশ্যই রাখবো, ঠিক আছে? ওইভাবেও ডাকবো, তবে এটাও ডাকবো আমার সোনা পাপা, আমার সোনা পাপা বলতে আমার খুব ভালো লাগে। চলো পরে দেখা হচ্ছে, এডিটের কাজ বাকি আছে, ফোনে চার্জ দিতে হবে, ফোনটাকেও খাওয়াবো আর আমিও খেয়ে নেবো, কেমন? চলো সঙ্গে থাকো।
আজকে তোমাকে দুপুরে কি খেতে দিল?
এই যে মা রান্না করেছে, মানে এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে গোটা পটল একটা গ্রেভি করে তরকারির মতন অল্প, আর এখানে হচ্ছে কাটিকুচি আলু দিয়ে রুই মাছের তরকারি।
হুম হুম হুম।
আর তোমরাও অনেকে আমাকে বলেছো ওই কি যেন কি মাছ বলে জানো তুমি বলছিলাম, জিওল, হ্যাঁ জিওল, ল্যাটা শোল, এই মাছগুলো আমি খেতে পারি না, ঠিক আছে?
জিওল, জিওল, লাটা শোল, কই।
এই যেইটুকু আমি খেতে পাচ্ছি ওটা খেলে আমি আর খেতেই পারবো না, আমি পারি না খেতে। তো ওই জন্যে আজকে রুই মাছ করা হয়েছে। আর এর আগেও জ্যান্ত মাছ বলতে ওই তেলাপিয়া মাছ জ্যান্ত, বাটা পোনা, এইগুলো জ্যান্ত খাওয়া হচ্ছে। কি করবো বলো, আমি পারি না এগুলো খেতে। তো চলো খেয়ে নিই। ওই দেখো, ওকে বললাম টোটো করে আসতে, ও আবার বাইক নিয়ে আসছে। আর ডাক্তার চলে এসছে, দাঁড়াতেও হবে না, বসতেও হবে না, একদম গিয়েই দেখাতে পারবো। চলো। তো এদিকে আমাদের ডক্টর দেখানো কমপ্লিট, ভিড় ছিল না, আর আমাদের নামটা প্রথমেই ছিল, কারণ আমাদের নামটা প্রথমেই লেখানো হয়েছিল। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো ডক্টর কি বললো, কারণ এটা ছিল আমার বাবু সোনার ফার্স্ট চেক আপ। অ্যাকচুয়ালি ওর মানে জন্মানোর পরে তো একটা যে চেক আপটা হয় সেটা তো ডক্টর করেই ছিলেন, আর যা ভ্যাকসিন দেওয়ার সেগুলো দিয়েছেন, কিন্তু ওই 8-10 দিনের মাথায় ছিল একটা চেক আপ, তো সেটাই করানোর জন্য আজকে গেছিলাম। রাত্রি এখন বাজে হচ্ছে 10টা। কারেন্ট আসলো এই জাস্ট একটু আগেই আসলো। তারপর খাওয়া দাওয়া করলাম আমরা। মা তো অন্ধকারেই রান্না বান্না সারলো, কিছু করার ছিল না, কারেন্ট ছিল না যেহেতু, মানে দুপুরবেলায় এসেছিলো, তারপর আবার সন্ধ্যেবেলায় কারেন্ট গেল, আসলো এই যে একটু আগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা তো এন্ড করতে হবে। তো কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছো যে তোমাদের কি আতুর নেই বা আতুর মানছো না, এরকম একটা ব্যাপার। তো এবার তোমাদের বলি, আতুর কার না থাকে বলো তো? সবার আতুর থাকে। তো আতুর রয়েছে বলেই কিন্তু দেখতে পাচ্ছ আমার সিঁথিতে সিঁদুর নেই, কান হার কানের কিছুই আমি পরিনি, এমনকি হাতে হচ্ছে পলাও নেই। এই যে আমি কিন্তু শাখা এইভাবে রাখি না, সবসময় আমি শাখা পলা দুটোই পরি। তো নাহলে এইভাবে আমাকে দেখতে না তোমরা। তো অবশ্যই সবার আতুর যেমন থাকে আমারও আতুর রয়েছে। তবে হ্যাঁ, এবার বলি যে বাইরে গেছিলাম, মানে বাইরে আমি আমাদের সিঁড়িঘরের ওইখানে বারান্দাতে ভিডিও করেছিলাম। তো সেই জন্যে বলেছো যে তুমি বাইরে বেরোচ্ছ। এবার তোমাদের বলি, আজকে আমাকে রীতিমতন বাইরে বেরোচ্ছ মানে এক নম্বর, আমি কিন্তু বাড়ির বাইরে যাচ্ছি না, মানে বাড়ির বাইরে গিয়ে বসছি না বা হাঁটছি না। ডাক্তার বলেছে যে আমাকে হাঁটতে, তো তার জন্য আমাদের যে বারান্দাটা রয়েছে, আমাদের যে সোজা বারান্দাটা, তো ওই বারান্দাটাতে হাঁটছি। তো সেই হিসেবে তো আমাকে সিঁড়িঘর পর্যন্ত যেতেই হবে, তাই না? এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আজকে যেমন আমাকে আমার বেবির চেক আপের জন্য যেতে হয়েছে, কারণ ডক্টর বলেই দিয়েছিল যে 10 দিনের মাথায় একটা ফার্স্ট চেক আপ বেবিকে করিয়ে নিতে, তো সেটাই করাতে যেতে হবে। আর আমি তো মা, বাচ্চাকে নিয়ে আমাকে বেরোতেই হবে, তাই না? নাহলে চেক আপটা কার হবে, ওকে তো নিয়ে যেতেই হবে, তো সেখানে আমাকে বেরোতেই হবে। তো দেখো, আতুর ব্যাপার তো সবার যেমন রয়েছে আমারও রয়েছে, কিন্তু দরকার বিশেষে তো এটা বেরোতেই হবে। আমি তো আর ঘুরতে বেরোচ্ছি না, এটা প্রয়োজন। ইভেন আমাকে পরশু দিনও বেরোতে হবে, কাল বাদে পরশু শনিবার, কালকে তো শুক্রবার, শনিবার দিনকে আমার চেক আপ রয়েছে, মানে আমি যে ডক্টরের কাছে দেখিয়েছি সেই ডক্টরের আমার চেক আপ রয়েছে। তো সেখানে আমাকে আবার বেবিকে নিয়ে বেরোতে হবে, তা আবার শনিবার ভর দুপুরবেলায়। কি করব বলো? কিছু জিনিস মানতে হয় অবশ্যই, কিন্তু কিছু জিনিস দরকার বিশেষে তখন আমাদের ব্রেক করতে হয়। তো আমারও অবস্থা তাই, আমি প্রেগনেন্সি জার্নিতে কিন্তু শনিবারও আমায় ডাক্তার দেখাতে যেতে হয়েছে, তো আমি বেরিয়েছি। অনেকে বলতে যে হ্যাঁ তুমি মানো না, হ্যান ত্যান, তুমি বেশি মডার্ন। মডার্ন বুঝি না, তবে যেটা যতদূর মানার ততদূর মানি, যেটা না মানার সেটা মানি না। আর একটা কথা যেটা হচ্ছে এই মানে এই সময় যে আমি নাইটি জামা কাপড় পরছি, এইগুলো আমি পরে পরবো কি না? অবশ্যই পরে পরবো, কেন পরবো না? যদি বলি যে এগুলো আমি ফেলে দেবো, তাহলে তো আমি এই যে খাটে বসে রয়েছি, বিছানা, চাদর, পর্দা, এগুলো তো আমার ধরা পড়ছে, খাট শুদ্ধই তো ফেলে দিতে হয়, তাই না? তো আগেকারের যে নিয়ম ছিল, যেটা বারান্দাতে এক কোণে এক একটা সেই কি বলবো টিমটিমে লাইট জ্বালিয়ে থাকতে হতো, আতুর ঘর যেটাকে বলতো আগেকার দিনে, তো সেই চিন্তাধারায় কিন্তু এখন মানুষ এগোয় না, তাই না বলো? এখন মানুষ উন্নত হয়েছে, মানুষ সুবিধাটা বুঝেছে। আগে তো বাড়িতেও ডেলিভারি হতো, এখন কি সেটা হয়? উন্নত হয়েছে তো, আগে নর্মাল বেশি হতো, এখন সিজার হয়। তো সেই হিসেবেই আমি বলছি যে আগেকার দিনের কথাবার্তা মাথায় নিয়ে সবসময় তো চললে হয় না, তবে হ্যাঁ কিছু জিনিস আমাদের আবার মানতেও হয়, সেইগুলো আবার গায়ের জোরে করলেও হয় না, কিন্তু যেটা নয়, কারণ আমার তো ওপরে থাকতেই হবে, আমি তো আর নিচে বিছানা করে সেইভাবে আমি থাকতে পারবো না, তাই না, আমার বাচ্চাকে নিয়ে। তো তাহলে কি আমি এই বিছানা, কাঁথা, কম্বল সমস্ত কি ফেলে দেবো? কখনোই না, কাঁচা ধোয়া করেই নিতে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, হসপিটালে যেগুলো আমি ইউজ করেছিলাম সেই সমস্তটাই আমি কিন্তু ফেলেই এসেছি, সেইগুলো কিন্তু আমি বাড়িতে নিয়ে আসিনি। তো আমরা সেইগুলো নিয়ে আসি না, কিন্তু বাড়িতে এসে যেগুলো পরছি সেগুলোকে কেউ চেঞ্জ করে বলো তো? জানি না, হয়তো মানে এক একজনের আমার কথাটা ভালো লাগবে, আবার হয়তো এক একজনের ভালো লাগবে না। কারণ এই যে হাতের এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। তাই পাঁচটা আঙুলের কথা চিন্তা করলে আমাকে চলবে না। আমার ব্যক্তিগত জীবন, আমারও একটা ভালো লাগা বা ভালো থাকার একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমার ভালো হবে সেটা তো আমাকে করতেই হবে। তো কে কি বললো সেটা নিয়েও তো মাথা ঘামালে চলবে না, কারণ আমার এই মতটা অনেকের ভালো লাগবে, অনেকের খারাপও লাগবে। তো কিছু করার নেই। যাই হোক, খারাপ লাগলেও জানিও, কারণ তোমাদের ওপিনিয়ন তো তোমরা দিতেই পারো, তাই না? এবার সেটা আমারও পার্সোনাল ব্যাপার, আমি কি করব। আর ষষ্ঠী পুজো আমাদের এখনও দেরি আছে, ষষ্ঠী পুজো হলে তবেই আমাদের আঁতুড় কাটবে। সেটা করতে করতে এখনও ধরো, ঠিক আছে বাবা, এখনও ধরো আমাদের ওই 12 দিন মতন আছে। আজকে তো 9 দিন হয়েই গেল, কালকে 10 দিন, 12 মানে কালকে তো 10 দিন, আর হচ্ছে 11 দিন হবে। হ্যাঁ সেটাই, তোমরা যখন ব্লগটা পাবে তখন আর 11 দিনই থাকবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে ডাক্তার চেক আপ করে বললো আমার সোনা একদম সুস্থ, খুব ভালো আছে। তো এই তো, ভালো কথা শুনলে ভালোই লাগে, তাই না বলো? আবার আমার সামনের দিন চেক আপ রয়েছে, সেখানে আবার কি ডাক্তার বলে, এটাই হচ্ছে চিন্তার বিষয়। তো চলো আজকের মতন এখানে ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সবাই, কেমন?